মামু এদিকে এসো, মামু। এ মামু এদিকে এসো, এ মামু। এই ম্যাচটা কি আমরা জিততে পারবো?
অবশ্যই, কেন নয়, নিশ্চয়ই।
টার্গেট কত? এদিকে এসো, তুমি একটু সামনে দাঁড়াও।
হ্যাঁ, কত রান হয়েছে মামু? হ্যাঁ মামু, হ্যাঁ 76 টার্গেট।
76 টার্গেট, 76 টার্গেট,
কয় ওভারে?
7 ওভার।
7 ওভারে 76, মোটামুটি তো রান ভালো। তখন তুমি মানে এখন তুমি কয় নাম্বার ব্যাটিং এ কয় নাম্বার তুমি?
কয় নম্বরে বা নামি তা এটার কোনো ঠিক নেই।
এখন আমার দর্শক বিন্দুরা সবাই দেখতেছে, বুঝছো, আমার ইউটিউব চ্যানেলে। আচ্ছা হোক, তোমাদের জন্য খেলা শুরু হতে যাচ্ছে।
কয়জন দেখছে?
কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করেন, একটু আড্ডা দিই, কমেন্ট করেন ভাই, কমেন্ট। খেলা সম্প্রসারণ করা হচ্ছে। খেলাটি কেমন দেখা যাচ্ছে, কোন কেমন ক্যামেরাটা কেমন, একটু খোলা দেখালে বলেন। প্রথম বল হোয়াইট।
কল দেয় না কেমন ফেসবুক।
আমরা খেলাটি সম্প্রসারণ করছি একটু।
হ্যাঁ, আপনারা দেখছেন আমার বন্ধু।
ও শট, বিজলি বল,
হ্যাঁ, আমার ফেসবুক কল দেয় না কে রে?
প্রথম বলে 6,
ফেসবুক কল দেয় না কে?
বিজলি বল 6।
মানে বুঝি না তুই কেন
এই দেখ কল দেয় না কে? এত সারা কল দেবে নাই, এটা তো কল দেবে না। মনে কর মুই এটা কল দেবো।
তোর আইডি তোর কল দেবে ওগুলো খোলা
এই কথা বলো না তুমি।
আরে মোর আইডিতে কল দিবি, আরে মুই কল দিবি।
বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ।
মনে কর এটা কল দিবি, এটা কল দিবি, তুই ওটা কল দে না কে?
ও দারুণ শট,
তোরটা কল দেবো নাই, তাহলে তুই ওটা জানা কে?
দেবে
মোর ফেসবুকে ডিরেক্ট ফিল হয়,
দারুণ শট, দারুণ শট। কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে জানান।
কি বা ডিরেক্ট ফিল হয়, এর নয় ফিল ওই ডিরেক্ট ফিল হয়
লাইভে যারা আছেন সকলকে ধন্যবাদ এমনি লাইভটি দেখানোর জন্য।
কেন নামাই না
ভালো হবে তো।
পরে বল, পরে বল, পরে বল। ও ক্যাচ, ক্যাচ, ক্যাচ,
আমার ফোনে একটু তোর
না
ক্যাচ। ও কে এটা? কে কে?
তবে শোনে, এটা আমি ডিলিট করো, ডিলিট করো, আমার আর নাই।
ছোট ধরেছে ক্যাচ, ছোট এক পিস বোলা বা ফোলা ধরে দিয়েছে ক্যাচ।
ফেসবুক ফলো করা আইডি ওই
মারাত্মক ক্যাচ উঠছিল আকাশে।
তোমার কথা শুনি।
ইংলিশে মনে হয় ফেল করছেন না, ইংলিশে ফেল, তাছাড়া সবগুলোতে পাস করছেন।
সেটা দেব, সেটা ফেল। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে?
আচ্ছা, না, মুখ করছেন ইংরেজি ফেল করছে, এখন এই পাস
না, ফেল গেলে ফেল, যেটা দেব থাকবে সেটা ফেল।
মানে ফেল করলে আবার ওইটি আবার পরবর্তী পরীক্ষা দেওয়া লাগবে।
পরীক্ষা দেওয়া লাগবে, ওটা 100% পরীক্ষা দেওয়া লাগবে।
মোর তোর এই জিনিসটা না কে ফেসবুক কল দেয় না কে?
মানে তোর মেসেঞ্জারটা দিয়ে কর।
মেসেঞ্জার কল দেয়,
ও রে বিউটিফুল বিউটিফুল।
তুমি মেসেঞ্জার কল দেয়।
আরে ম্যাম, এগুলো কোন মাইয়া টাইয়া দেখা যাচ্ছে?
এ ব্যাপারটা তুই কাউ কল দে রে বাবা রে, নিচে মনে করে ইয়ে কল দিই, এ ফেস এলাপি একটা কল দিবি।
কল দিলাম,
তা ফেসবুক কল দেয় না কেমন?
হ্যাঁ কল তো গেল।
ফেসবুক কল দেয় না কে?
এটা তো ফেসবুক, ওর মেসেঞ্জার, ফেসবুক
হ, এই ফেসবুক, এই যে কল দেয় না কে? কল দিয়ে, কল দেই, কল দেয় না কে?
আপডেট দে, আপডেট মেসেঞ্জারটা আপডেট দিয়ে, আপডেট দিয়ে দেখো।
মেসেঞ্জার কে ফেসবুক?
আর মেসেঞ্জারে ফেসবুকে আপডেট দিই। এত মেয়ে কেন তোমার ফ্রেন্ড লিস্টে বাবু? এগুলো কি মেঘলা আকাশ?
হ্যাঁ অনেক মেয়ে। আর আরে মেয়ে তুই মানুষ
মেঘলা আকাশ দেখি ভাইরাল করে দিই
নামে এর ফিরে নাম আসে রে।
আর ডিলিট করিস কেন তুই তো ফেসবুক করে
তোমার জন্য। ফেসবুক আরে আপডেট করবে।
ফেসবুক ডেট কোন জানবা?
আপডেট দে,
এটা কোন
আপডেট কোন জায়গায় রাখবো?
খেলাটা আমি সমস্ত করি।
প্লে স্টোরে যা,
হ্যাঁ এটা নয়, ওই নয়
কার কাছে আচ্ছা কোন কাক জানে আউট করিল? এ কাই আউট হইলো?
এভাবে দিতে পারে। আর আর
আপডেট দিতে পারছি।
আপডেট কি তুই বোকা নাকি?
খুব বোকা হবে আসলে আসলে দিয়ে আপডেট দিই,
আপডেট দেবো এইভাবে। আমরা এখন আপডেট দিয়ে দিচ্ছি। কই ফেসবুক কে রে দাদা?
ফেসবুকে দিই। এই ফেসবুক প্লে স্টোর।
স্টোর
তুই আসলে বকরি ভেয়ে আসলে তুই। এই যে প্লে স্টোর, এই যে তোর বাংলা প্লে স্টোর এরকম রে।
থাপড়ে কান লাল করে দিব রে। হে খারাপ কথা বলিস কেন? খারাপ কথা বলিস কে ফালতু।
এটা ভিডিও আছে।
যাবে ওর সঙ্গে আরেকটা ছেলে যাবে তো, অন্য যে আসবে নাকি আসতেছে।
এই যে লেখবো রে,
এটা করিয়া এই যে এখানে ফেসবুক লাইট না, ফেসবুক লাইট,
এটা ফেসবুক কি আছিল লাগাও।
Facebook lite, Facebook lite.
এই ফেসবুক লাইট দিদি
এই যে আপডেট দিচ্ছে তোমার, বোঝেন না?
আপডেট আছে
ও আপডেট দিচ্ছে, লাইক কমেন্ট
হয়েছে রাসনু, হয়েছে আমার, হয়েছে হয়েছে।
হয়েছে না? যে লাইক কমেন্ট করতেছে, তুমি একটু ইয়া করো।
তোমার ইউটিউবে দেখি।
ইউটিউবে কে?
ওটাও তো হয়েছে, থামো, ওটা হোক। তোমার আমার কি আইডি তোমার কি সাবস্ক্রাইব করা আছে?
না না,
ওদের এক করা আছে, আমারটা নাই। মানে দিলাম তোমার তুমি। ওরে আল্লাহ, ফুয়াদের সবগুলো আইডিয়া করা। এর লেখ রংপুরের সিম চাষ লাগে তো।
আরে এক মুখ দিয়ে গেলে তো এতক্ষণ হয়।
হ্যাঁ, কও তুমি কও।
কি রংপুরে?
সিম চাষ।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকে রইল সালাম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান।
হ্যাঁ রাখুন, ঠিক আছে, এখন যাবে, এখন যাবে। ধন্যবাদ।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো বাবু, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো।
এই সেনাটা কে আছে নয় নাকি কোন জায়গা? ও এই তো না, এই তো হাট দিন ওদিক তখন। কে বলে হয় তোমার? হ্যাঁ হ্যাঁ, এই যে মুজাহিদ।
ঠিক আছে আগত ও বাবা আমার অভি বেড়াইছে আগত লাইভ দেখি আমি।
এই।
আর আমার কি চেহারা আমরা ভালো থাকলে নাহলে গাঙে ডুবে সুতন করে।
আমি কথা
ওই যদি বল আনতে চাইছে ওই দেখি ফেলাই।
আমার কি চেহারা অনেক ভালো।
বল গুলি গেছে একটা খেলা খেলাইছে দেখি ফেলা।
মুভি বমিতে কিছু করে বললাম না তো বিশ মাকে ভালো লাগবে
আরে একেবারে
সাইড না কি সাইড।
না না মাকে তুলসী
কানে লাগে।
আরে মুই মনে তো ছয় হয়েছে।
মাকে আদি ছাড়া আদি ছাড়া
বেড়া
আদি ছাড়া
আরে এরা কেমন আছো দোস্ত?
এ বেড়া, কোন জায়গায় বেড়াই বেড়া তো আমার ওই জায়গায় যায়। আমার কি চেহারা আমরা ভালো তাহলে গাঙে ডুবে সুতন করে।
প্রত্যেকদিন মাইসে টাকা বোধ হয়।
বুঝছিস? বলে মা
যারা যারা কমেন্ট করেছে সবাইকে ধন্যবাদ।
না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই লাইভটি একটু দ্রুত দেখবেন।
আবুল।
এই ইউটিউব কিন্তু মোক অনেক সাহায্য করছে, বুঝছিস? মুই কিন্তু কাজ করবো অনেক।
নেই 42।
মা ওটা শুধু না।
আরে বারে 42 নিয়ে তিন বারে 42।
মারো।
আগে আগে লাইন চালাও, আগে লাইন।